বিকাশ থেকে আমরা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেব জেনে নিই এই বিষয়টি। তারপর আমরা জেনে নিই, বিকাশের উপর ক্লিক করার পরে বিকাশের লোগোর ভিতর যাওয়ার পর বিকাশ টু যে ব্যাংক একটি অপশন লেখা আছে, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় গাইজ, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। যেমন আমার ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এখানে শোনাই, এই জন্য আমার ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে হবে। যেমন আমি ভিসা ডেবিট কার্ডের উপর ক্লিক করব। ভিসা ডেবিট কার্ডের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপার। ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন। তারপর এখানে ক্লিক করার পরে এখানে 16 ডিজিটের যে আপনার ডেবিট কার্ডে যে 16 ডিজিটের একটি নাম্বার আছে, এটা এখানে তুলতে হবে। এটা এখানে তোলার পরে প্রিয় গাইস, এখানে আমারটা আমি উঠিয়ে নিতেছি। নেওয়ার পরে কনফার্মে ক্লিক করার পরে এখানে আপনাকে অ্যামাউন্ট চাবে, যে অ্যামাউন্টটা আমার যেমন 1500 টাকা আমি দেব। আর আপনার 1500 টাকা যদি এক ব্যালেন্সে থাকে 1500 টাকা পাঠাইতে পারবেন। আপনার এখানে কিছু চার্জ কাটবে, এই চার্জের জন্য কিছু টাকা রেখে দিতে হবে। যেমন আমার 1500 টাকা আমি দেবো, আর অগ্রিম কিছু টাকা আছে। দেওয়ার পর ক্লিক করার পরে এখানে আপনাকে কত টাকা চার্জ কাটবে এখানে দেখাচ্ছে, সমস্ত ডিটেলস দেখে নেবেন। নেওয়ার পরে এই জায়গায় পিন, আপনার পিন দিতে হবে। পিন দেওয়ার পরে আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। যেমন আবার ডিটেলস দেখাবে, ট্যাপ করে ধরে রাখার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে। যেমন আমার এই এসএমএস আসছে। এভাবে আমরা বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারি ব্যাংক অ্যাকাউন্টে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।